আজকে ছনুয়া ইউনিয়নের যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ওইটা সত্য প্রকাশ করার জন্য আমি লাইভে এসেছি। আজ এই আজকে সন্ত্রাসী সন্ত্রাসীদের অস্ত্রশস্ত্র সহ দুই তিনজনকে এলাকাবাসী জব্দ করে ওদের আটক করার পর ওদেরকে আমরা থানায় হস্তান্তর করার সময় ছনুয়া মডেল গেটে যুবলীগ নেতা মনসুর বাবু, যুবলীগ নেতা মনসুরের ভাই সদস্য সচিব নজরুল islam এর নেতৃত্বে আমাদের উপর বিশ তিরিশ জন মানুষ সশস্ত্র অবস্থানে আমাদের উপর হামলা চালায়। আমাদের অনেকজন নেতাকর্মী সহ আমাদের সিনিয়র নেতা সুমনা হাসানকে আহত করে, ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে কোপ দিয়ে আহত করে। উনি এখন dhaka মেডিকেলে আশঙ্কাজনক অবস্থায় dhaka মেডিকেলে আছেন। আমরাও অনেকজন নেতাকর্মী এই ভর্তি আছি হসপিটালে। এখন
আসলে আপনাদের সাথে সাংবাদিকরা ছিল, তাদের উপর হামলা কে করেছে?
সাংবাদিকরাও সাংবাদিকদের নিয়ে আমরা থানায় মুভ করতেছি। ওই সময় নজরুল, মনসুর এগুলা সাংবাদিকদের সহ আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
আপনার দাবি কি থাকবে আসলে?
আমার দাবি হচ্ছে এই এই ঘটনা সুস্থ তদন্ত করে সঠিক তথ্য প্রকাশ করে জেলা নেতৃবৃন্দদের প্রতি এটাই আহ্বান থাকবে, সঠিক তথ্য যাচাই বাছাই করে সঠিক তথ্য প্রকাশ করার জন্য এই দাবি কামনা করছি আমি।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব আজকে ফেনীর ছনুয়া ইউনিয়নের বিএনপির আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যে একটি সংবাদ প্রকাশ হয়েছিল, সেই সংবাদের ভিত্তিতে এখন কথা বলবো যিনি আরো একজন আহত ছিলেন আহসান সুমন, তার বড় ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আহসান সুমনের বর্তমান অবস্থা এবং আসলে ঘটনার মূল বিষয় সম্পর্কে যদি বলতেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
আমি মাস্টার এরশাদ, ছনুয়া ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা ছাত্রদলের সদস্য সচিব এবং feni সদর থানা প্রতিষ্ঠাতা সিনিয়র সহসভাপতি ছাত্রদলের। পর্যায়ক্রমে যুবদল মূলদল করার পর আমি দল থেকে অবসর গ্রহণ করি এবং আমার ছোট ভাই যারা আছে ওদেরকে পথ ছেড়ে দিই। আমি সোনাগাজী মোহাম্মদ সাহেবের পাইলট হাই স্কুল ছনুয়া স্কুলে আটত্রিশ বছর শিক্ষকতা গ্রহণ করার পর আমি দুই হাজার বাইশ সালে অবসরে যাই। আমি dhaka থাকি, আমার স্কুলের কাজে আমি সোনাগাজীতে আসছিলাম গত পরশু। আসার পর আজকে পর আসার পর তো আমি কালকে যখন আমার কোম্পানি বাজারে অফিসে বসলাম তখন দেখলাম যে অনেকগুলো অস্ত্র।
আজকে কি হয়েছিল আজকের বিষয়?
এখন পুলিশ, তখন জিজ্ঞাসা করলাম এই অস্ত্র কোথায়, কোত্থেকে আসলো? বললো যে এইখানে কিছু সন্ত্রাসী এলাকার সাদাবাজি মাস্তানি করার জন্য অস্ত্র ঢুকছে। এলাকাবাসী তাদেরকে যখন পাকড়াও করতে গেছে তখন বহিরাগতরা পালিয়ে যায়। এখন ওইখানকার স্থানীয় একজন দুইজন রবিন এখন সেই ওই লোকদেরকে যারা এ গেছে, ওদেরকে অস্ত্র অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করতে যায়, তখন এলাকাবাসী তাদেরকে অস্ত্র ধরে ফেলে।
জি
এখন অস্ত্রগুলো আনি অফিসে রাখা হয় এবং পুলিশ আসছে। পুলিশ আসার পর অস্ত্রগুলো নিয়ে যায় এবং একটা মামলা এফআইআর করা হয়। আজকে যখন আমি আবার ফেনীতে আসার জন্য বাইরে হচ্ছি, তখন খবর পাইলাম যে লেমুয়া রাস্তার মাথায়, যেটাকে বলা হয় এই সনুয়া মডেল গেট, ওই এলাকায় এরা যে আজকে সকালে যে সন্ত্রাসী, ওই সন্ত্রাসীদেরকে নিয়ে যখন থানা যাচ্ছিল, পুলিশ বলছে আপনারা যে সন্ত্রাসী ধরছে তাদেরকে থানা নিয়ে আসেন এবং একজন সাংবাদিক সহ তখন যারা যাচ্ছিল তখন তাদেরকে সনুয়া মডেল থানার সামনে ওই নজরুল, তার ভাই জহির যুবলীগ, ওরা কি আবার আরো অনেকে যারা ফেন্সিডিল ইয়াবা ব্যবসা নিয়ে জড়িত। এখন যারা তারা কি করছে যে আওয়ামী লীগ ছাত্রলীগ যখন চলে গেছে ওই শূন্যস্থান পূরণ করার জন্য ওরা ছাত্র দলের কিছু অংশ নিয়ে যুবলীগ ছাত্রলীগ ওইটার উপর এদের উপর হামলা করে, হামলা করে ওই আসামিদেরকে ছিনিয়ে নিয়ে যায় এবং আমার ছোট ভাই আসামকে অকৃত্য মানে তা বিভিন্ন তাদেরকে কোবাইতে থাকে, আমার ভাইকে কোবাইতে থাকে, এলাকাবাসী সবাইকে কোবাইতে থাকে। এখন এলাকার লোক যখন এগিয়ে যায় তখন সন্ত্রাসীরা অনেকে পালিয়ে যায়, এরপরে পুলিশও আসে। তো এখন অনেকে আহত হয়েছে। এখন সুমনকে আমরা প্রাথমিক ট্রিটমেন্টের পর সোনাগাজী স্বাস্থ্য কমপ্লেক্স তাকে ঢাকাতে রেফার করে, তার অবস্থা বেশি খারাপ। আর আমরা দুইজন এখানে স্বামী এবং আরমানকে আমরা এখানে এই হাসপাতালে ভর্তি করিয়েছি। তো এখন এই যে আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট কথা হয়েছে, দেশে কোনো মাদক থাকতে পারবে না, কোনো চোরা কারবারি থাকতে পারবে না, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এই কারণে সুমন আসানের নেতৃত্বে পুরো এলাকাকে আমরা শুধু ওইখানে না, আমি মসজিদের সভাপতি হিসেবে আমি মসজিদেও বলছি, এই এলাকায় কোনো সাদাবাজ মাস্তানি, কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো নেশাখোর, কোনো কিশোর গ্যাং এই এলাকায় থাকতে পারবে না। এর দিন আবার রাত্রে আমি বাজারেও বলছি, বাজার কমিটি ডাকি, এই যে ইয়াবা ব্যবসা এই বাজার চলবে না, এই এলাকা চলবে না, কোনো কিশোর গ্যাং থাকবে না। এখন ছেলেরা আমাদের কত উদ্দীপ্ত হয়ে এলাকায় যখন বহিরাগত যে সাদাবাজ এবং ইয়াবা ব্যবসায়ীরা এখানে ইয়াবা দিতে আসছে, গাঁজা দিতে আসছে, তখন এলাকাবাসী তাদেরকে তাদের উপর তাদেরকে যখন ধরতে গেছে তখন পালিয়ে যায় এবং স্থানীয় যারা এরা এদের উপর আক্রমণ করে। এই যে অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকে প্রশাসন এবং দলের কাছে এদের উপযুক্ত বিচার চাই। আমরা চাই দেশ মাদক মুক্ত হতে হবে, এই দেশ সন্ত্রাস মুক্ত হতে হবে। এই পরিপ্রেক্ষিতে আজকে প্রশাসনের কাছে, দলের সিনিয়র নেতৃবৃন্দের কাছে, সবার কাছে আকুল আবেদন, এদের ফাঁসি চাই। এরা এইভাবে নিরীহ লোকদের উপর মারবে, ধরবে আর এলাকা সাদাবাজি করবে, তাহলে সাদাবাজি যদি করতে হয় বা তাহলে আগে সরকারের দোষ কি ছিল?
আগের সরকার তো ভালো ছিল আমাদের জন্য, তাই এই সরকারে যদি অন্যান্য যদি এরা চুরি করে, ডাকাতি করে, মানুষকে নির্যাতন করে, আর এখন আওয়ামী লীগেরা নব্য বিএনপি সাথে যদি এগুলো করে, এগুলো তো আমরা প্রতিহত করবো। আজকে প্রতিহত করতে যাই, আজকে আমরা এই হামলার শিকার। আমরা আপনাদের মাধ্যমে সবাই কাছে, প্রশাসন হইতে শুরু করে দলীয় নেতৃবৃন্দের কাছে এটা সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ প্রদান দেওয়া হয়েছে কিনা আপনাদের পক্ষ থেকে?
এখন আমরা আমাদের মূল যারা দায়িত্বে আছে ওরা তো বিভিন্ন মামলা ক্রিয়া এখনো ইনজুরি অবস্থা আছে। এখন আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি, আমরা এই মামলাকে আজকে রাত্রের মধ্যে আমরা মামলা প্রস্তুত করব। এখন আমাদের মামলার কার্যক্রম চলছে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।